প্রথম কথা শোনো, শিব শব্দটা আমাদের উপনিষদে এক মহামন্ত্রের মধ্যে ঢুকে আছে, সেটা হলো শান্তম শিবম অদ্বৈতম। ব্রহ্মের পরিচয় দিতে গিয়ে ওখানে শিব মানে আমরা যে জটাজুটো রূপ দেখি সে তিনি নন। তাহলে তার নাম আর শিব কেন? কারণ সেই বোধে ওখানে যে অদ্বৈ শান্তম শিবম অদ্বৈতম বলে যাকে বোঝানো হচ্ছে তাঁরই কায়িক প্রকাশ রূপে আমরা পাচ্ছি তন্ত্রের মধ্যে যে শিবের কথা উল্লিখিত। তাহলে কিরকম হলো ব্যাপারটা? শান্তম শিবম অদ্বৈতম কথাটার মানে হলো সেই সত্তা যে বিয়ন্ড এভরিথিং, সবকিছুর বাইরে, অথচ সবকিছুতে আছে, সর্বময় অথচ সর্বাতীত। খানিকটা স্থূল উদাহরণের মধ্যে দিয়ে বলা যায়, সিনেমা স্ক্রিনটা হিরো ভিলেন হিরোইন যার সবার মধ্যে সিনেমা স্ক্রিনটা রয়েছে, আবার সবাইকে ছাড়িয়েও সিনেমা স্ক্রিনটা রয়েছে। তার মানে প্রত্যেকটা ছবি, প্রত্যেকটা যে চলমান অস্তিত্ব স্ক্রিনে দেখছি, প্রত্যেকটার ভেতরেও স্ক্রিন, বাইরেও স্ক্রিন। রসগোল্লাগুলোর ভেতরেও রস, বাইরেও রস, রসগোল্লা ঠিক তেমন আমাদের ভেতরেও চৈতন্য, বাইরেও চৈতন্য। আমাদের চৈতন্যগুলো যার যার এই আকারের মধ্যে ঢুকে তদাকারে সেই ভাবনায় গিয়ে আমি অমুক আমি তমুক বলছি, এবং সেটার মৃত্যুতে আমার মৃত্যু হচ্ছে ভাবছি। আমিটা কিন্তু সবার সবার মধ্যে সমভাবে জাগ্রত। তাহলে আমাদের যে আমিত্বের জায়গাটা প্রকাশে, এই এদিকে শোনো, এদিকে, ওটা সব হচ্ছে এইটা সাপেক্ষে যে আমির প্রকাশ সেইটা। ক্লিয়ার? শিব হলেন এগুলোর বিয়ন্ডে যে আমিত্বের প্রকাশ সেইটা। শান্তম, ওটাতে স্থির শান্তভাবে, যেরকম একটা সিনেমা স্ক্রিনে সব সময় সমস্ত ছবিতে আগুন লাগুক আর যাই লাগুক, দৃশ্যে দেখছো আগুন লাগছে, গুলি চলছে, একদম স্ক্রিনটা একরকম। ঠিক তেমন আমাদের যে চৈতন্যের যে বেসটা, ভূমিটা আমাদের ভেতরে, সেটা চিরন্তন শান্ত সত্তা, চিন্ময় চিরন্তন শান্ত সত্তা। যেহেতু সেটা চিরন্তন তাই সৎ, নিত্য, সেটা কনসাস তাই চিৎ, আর সেটা সর্বদা পূর্ণানন্দ রয়েছে। কিন্তু সেই আনন্দের বিলাসে সেই শিবের মধ্যে, ফলো করে কথাটা, শিবত্বের মধ্যে, শান্তম শিবম অদ্বৈতম শিবের মধ্যে অদ্বৈতম স্বাভাবিক জ্ঞান বল ক্রিয়া আছে, তার স্বভাব থেকে তার জ্ঞান বল আর ক্রিয়ায় জগতের প্রকাশ হয়ে চলেছে।
Try to understand. তাহলে এই যে শিব চৈতন্য, মহাদেব না কিন্তু, দ্বন্দ্বাতীত স্থির চৈতন্য, সেটি হলো স্বরূপ, নিত্য স্থির স্বরূপ। এই স্থির স্বরূপের মধ্যে তার নিত্য গতিশীল স্বভাবে, স্বভাবটা কি? আমি আমি যে আনন্দ স্বরূপ, এটাকে আমি আস্বাদন করতে চাই। তাই তিনি আস্বাদন করছেন কিভাবে? নিজেকে বহুত্বে প্রকাশ করে। এই যেই বহুত্বে হচ্ছে, সেগুলো যদি শিববোধে জাগ্রত থাকে, সব তো ধ্যানে বসে যাবে। তাই সেখানটা অজ্ঞানতার আবরণ তাদের মধ্যে দিয়ে দেওয়া। তাহলে তার স্বভাবজাতভাবে যে স্ফুলিঙ্গগুলো সবসময় পরা প্রকৃতি থেকে উঠছে, প্রতিটির মধ্যে রসগোল্লার মধ্যে যেমন রসটা ধরা পড়ে, শিব শিব আমি ধরা পড়ছে হয়েই কিন্তু সেটা হয়ে যাচ্ছে রনিত আমি, অরিত্র আমি, অজয় আমি, মানে যার যার নাম রূপাত্মক থেকে। এবার তুমি যখন এক জায়গা থেকে আরেক জায়গায় হাঁটছো, তুমি বলে তাহলে তো ওই টুকরো আমিটা কি এখান থেকে ওখানে যাচ্ছে? ওটা যেহেতু সব জায়গায় সমান, তাই তুমি সব জায়গায় একই থাকছো। তুমি যখন এখানে নামলে ট্যাক্সি থেকে, আমি এখানে বোঝাবার জন্য বলছি, ট্যাক্সিতে যে যে জায়গা তুমি এত কলকাতা ঘুরে এলে, সব জায়গা তুমি সবসময় পাল্টে পাল্টে যাচ্ছ তা না, যেহেতু আমি তো সর্বত্র এক, তুমি তাই যেখানেই থাকো তোমার মধ্যে কিন্তু সে একটাই রনিত হিসেবে সবসময় ভাইব্রেট করেছে। এইবার তাহলে শিবত্বটা হলো কোথায়? সবার মধ্যে অন্তর্যামীভাবে স্থির যে চৈতন্য সত্তা, সেটি শিব, এবং সেটি অদ্বৈত। এইবারে তারই আস্বাদনার্থে নিজের মধ্যে স্বভাবের যে স্ফুরণ খেলা, সেইটি হচ্ছে জগৎ। এই জগৎ লীলাটাকে যদি তুমি এক মূর্তিতে ধরো, তাহলে এটা শিববোধের যে অন্তরীণ, মানে নিজের অন্তর্নিহিত শক্তি, স্বরূপ শক্তি, তিনি তার উপর সবসময় নাচছেন, নৃত্য করছেন। এবার ভিজুয়ালাইজ করো, ওই বোধের শিব হলেন শিব শুয়ে আছেন, যে চৈতন্য সবার মধ্যে, তার মধ্যে স্বভাব খেলেছে kali মূর্তি, সৃষ্টি পালন লয় ধরে। ফলে শিব জায়গাটা যেটা, সেটা কিন্তু তন্ত্র ধরে না, শিবত্বের জায়গাটা যেটা সেটা উপনিষদ ধরে। এ উপনিষদ ভিত্তিক ভাবে দেখা যাচ্ছে শিব সাহিত্য বলো, আধার বলো, তারপর স্বভাব খেলে চলেছে, নিত্য নৃত্যশীলা, সৃষ্টি পালন লয় সম্পূর্ণ তো তার মধ্যে হচ্ছে।
বরা বা মা কালীর মূর্তিতে, এখানে মা কালীর প্রশ্ন আসেনি, আমি বোঝাবার জন্য বলছি, মা কালীর মূর্তিতে বর, অভয়, বিবেক শক্তি, সবার অহংকে ধারণ করে থাকা, জগতে যে কর্মধারা সেটা কোমরে হাত হিসেবে সামগ্রিকভাবে দেখা যায়। তাহলে kali মূর্তির যে পেছনে যে জায়গাটা, সেটা একেবারে উপনিষদের জায়গা, একবারে বোধের আলো সেইটাই এখানে এসছে। এইবারে একটি মানুষ, সে আটজনের মধ্যে বিলঙ্গি, তিনি সেই শিবত্বের জায়গায় নিজে সেই বোধে একদম পূর্ণ বোধে জাগ্রত হয়ে তার কাছে যখন হলো যে বিরাট একটা শ্রেণীর কাছে এই আলোটা পৌঁছচ্ছে না, তার কারণ এই আলো এই জায়গাটায় পৌঁছবার জন্য যে শিক্ষার প্রণালীটা দেওয়া, তার যে ক্রমটা, এই যে ঋষি বাড়িতে যে গুরুকুলার, সেটা সবার পক্ষে সম্ভব না। এবং যে বর্ণ বিভাজনে দেখা যাচ্ছে যারা জ্ঞানের চর্চায় তাদের একটা শ্রেণী করেছি। আমি জাতি হিসেবে বংশগত জাতি বলছি না কেন, উপনিষদ বংশগত জাতির স্বীকৃতি নেই। সুতরাং বর্ণ ঠিক, যেমন তুমি ধরো যে ডাক্তার, তোমাকে আমার ডাক্তার বলাটা কি দোষ? তোমার হয়তো আরেকজন আত্মীয় বাড়ির লোক, সে হয়তো উকিল, তো আমি ওকে বর্ণাশ্রম মানি না, তো ওকে ডাক্তার বলবো, তোমায় উকিল বলবো, বলবো না। ঠিক তেমন যে লেখাপড়ার চর্চা, জ্ঞানের চর্চা নিয়ে সে ব্রাহ্মণত্বের ধারায়, আর যে তোমার প্রশাসন, লড়াই, যুদ্ধ, এগুলো তাকে ক্ষত্রিয়, এগুলো কিন্তু ইন্ডিভিজুয়াল। এবার তাদের গোষ্ঠী যখন হয়ে যাচ্ছে, ধরো তুমি তুমি তোমার মতো ইন্ডিভিজুয়ালদের এক, তখন এটা ক্ষত্রিয় গোষ্ঠী হয়ে যাচ্ছে, পুলিশের একটা ক্লাব, মিলিটারিদের একটা ক্লাব, এরকম আর কি। এইভাবে পরে গিয়ে ওটা কায়েম হয়ে ফ্যামিলি ওয়াইজ হয়ে গেল। শিবের কাছে ওইটা ছিল অনতিক্রমণীয় নয় বলে এটাকে অতিক্রম করা যায় এই বাধাটা, এই যে যে ভেজালটা ঢুকে গেছে। তাই তিনি এই বেদের উপনিষদের যে মূল জায়গা, হ্যাঁ, যে অহং ব্রহ্মাস্মি অয়মাত্মা ব্রহ্ম প্রজ্ঞানং ব্রহ্ম তত্ত্বমসি, তুমিও সেই, এই যে চারটে জায়গাটা বলে এদের কাছে, এদের কাছেও আমার বোঝানো কেন যাবে না? তিনি আরম্ভ করলেন। তিনি তাই প্রথম সফল বিদ্রোহী, পরম প্রণম্য, ওই জন্য যে দৃষ্টিপাত করে দেখিয়ে দিচ্ছেন মানুষের মধ্যে, প্রত্যেক মানুষের মধ্যে সেই শিবত্ব রয়েছে। তাই সেই শিবত্বের প্রচারক শিব হলেন প্রথম আদি গুরু শিব।